বেগুন লিও। বেগুন। এনে রাখো, বেগুন রাখো। নিচে রাখো। হ্যাঁ, নিচে রাখো। নিচে রাখতা, শুটকি রান্না। হাফসা, তোমার কি বলছি? বেগুন রাখার লাগে নয় না। ও। চকলেট দিতাম। রুটি খাও তো, ইয়া, বেগুন দাও, হাফসা। বেগুন লিও, বেগুন। দাও। আরেকটা আছে না, সেটা লিও। আম্মু না, যাও। নিচে রাখো। নিচে রাখতা কইছি না। হাফসা, দুষ্টামি করো না। যাও, ইয়া খাও গা, রুটি খাও গা, যাও, তোমার রুটি রেখেছি। হাফসা, কি কইছি তোমারে? রুটি হ, রুটি খাইতা? কেন খাইতা না? কি করবা? খাইতা না, কি করবা? খাইতা না, কি করবা তুমি? ধরো না, আম্মু না, আম্মু না, আম্মু না। এই যে খালি দুষ্টামি করে। আমি রানতাম না কিন্তু হাফসা তাহলে। হ্যাঁ, রানতাম না। রানতাম না, খাওয়াইতাম না বাপেরে জি। মনে থাকবো? মনে থাকবো, খাওয়াইতাম না। হ্যাঁ।
আল্লাহ, এত দুষ্টামি করে হাফসা। এই যে হাত কেটে দেবো। যা, এই যে খেলনা লিও, খেলনা, এই যে খেলনা, ওই যে খেলনা লিও। মা না। যাও, খেলনা পাতি লিও। ওই যে খেলনা, আম্মু, আম্মু, আম্মু। এই যে নাও, এই যে নাও, এডি নিয়ে খেলো, নাও। তোমার খেলনাটা নিয়ে আসো। জান তো পাতিল লইও। যাও। যাও, তো পাতিল লইও, যাও। নিব তো, ইয়া খেলনা না যায় না? কি দিতা? এটি শুটকির তরকারি রান্নু। হাত কেটে যাবো গা। কি করতাম? দুষ্টামি করে খালি। কি করতাম? হ্যাঁ? যাও, ওই যে রুটি খাবো, যাও, রুটি খাবো। কি খাইবা তাহলে? হ্যাঁ? কি, কই নামবা? এন কোনো? বুঝছি তো, কোন নামবা? এটা কোন সময় জানি বডির উপর পড়ে। কি করতাম? কই যাইতাম? এই যে শুটকির তরকারি রান্নু, খাইতা না? তরকারি খাইতা না? হাফসা, ও হেটা নিয়ে আসোস না? ওই যে হেটা নিয়ে আসো। এই ডিব্বা লই আয়, ওটার মধ্যে তোমার খেলনা, আল্লাহ। এটা লই, এটা লই আও। এটার মধ্যে অনেকটি খেলনা। কি করতাম? ফেনাফেনি করো কি লিগা? হ্যাঁ? চকলেট নাই গো তো আর। চকলেট বাবারে বলবো না আনতো। তুমি না, এটা খোলা যেত না। আম্মু, একবার দুষ্টামি করো না।
দেখি দেখি, এই যে শুটকির তরকারি রানমু আজকে আমরা, তারপরে ডিমের তরকারি রানমু। আজকে তো মাছ নাই। আরে গো, হাতে পানি হাতে না। আম্মু। দেখছো কি করে? অনেক বিরক্ত করে হাফসায় আমারে। এই যে বাউ আইতাছে, বাউ। কুকুর আইতাছে। কি নিবা? কি হইছে, ভাল লাগে না তোমার? ওয়া, নুডলস খাবা? নুডলস খাবা? আচ্ছা, তোমার নুডলস রান্না করে দিব না। তো এখন তো নাই গে নুডলস। নুডলস খাবা? নুডলস খাবা? তুমি তো নুডলস খাও না রান্না করলে। তা আজকে কইতে মনে হইছে, তোমার নুডলসের কথা কইতে মনে হইছে। দুষ্ট। তোমার নুডলসের কথা কইতে মনে হইছে। নুডলস খাবা? নুডলস, তুমি নুডলস বলতে পারো? আচ্ছা, বাবার ফোন করে কন তো। কও, আওয়ার সময় আনতো অফিসতে। সারাদিন এই বিরক্ত করে, এত বিরক্ত করলে কি ভাল লাগে? কি হয়েছে? কি হয়েছে? কি দুষ্টামি করো সারাদিন একলা একলা? কি খাইবা? তো নুডলস তো রান্না করে দিমু, তো নাই গে নুডলস, দোকান তো বন্ধ। আমি দোকান বন্ধ, আমি কি করতাম ক? তুই ক, আমি কি করতাম? দুধ তো দিমু। আচ্ছা, হ্যালো দাও, ওই যে রুটি লোক, রুটি। তোমার লাগে মজা রেখেছি, আম্মু না বালা যাও, বিরক্ত করো না। কত সহ্য, এত বিরক্ত করলে মানুষে। আজকে রান্না করতাম না, আজকে হাফসারে বাবারে খাওয়াইতাম না। আচ্ছা, নুডলস আমি শুনছি তো রে মা, আমি তো শুনছি।
ওই যে নুডলস, ওই যে সই দেখো গা যাও। দেখো গা যাও। যাও মা। যাও, হ্যাঁ, চৌকির উপরে রেখেছি, যাও। নুডলস রেখেছি, যাও। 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 যাইতে না? তে কি করবা? যে সময় যেটা কই এটা কি পাওয়া যায় নাকি? এই শুটকির মধ্যে যে আইসলা। এই শুটকি আনছে এবার। যাও, ইয়া করো, হাফসা। ওই যে দেখো, চৌকির উপরে কি? দেখো কি মজা। উমা, মিষ্টি আনছে বাবা। মিষ্টি আনছে হাফসার লাইগা, রুটি আনছে। মিষ্টি খাও না তুমি? মামা খাইয়া লাইব না। আইসক্রিম খাবা? আইসক্রিম কইতে আনবো এখন? তুমি তো যে সময় যেটা কই দিই তো তোমার পাওয়া যায়। পালাও, ভূত কই ভূত? এটা ভূত। আমি তো দেখি না ভূত। Hi, said hi. বলেন, যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই একটা করে ডাবল টাচ করে লাইক দিয়ে দেন। আমি আজকে এটা দিয়ে শুটকির তরকারি রান্না করব। আজকে শুটকির তরকারি, ডিমের তরকারি, অবশ্যই ডবল টাচ করে একটি লাইক দিয়ে দেন। শুটকির তরকারি রান্না করব আর ডিমের তরকারি রান্না করব। দিয়ে শুটকির তরকারি। বাচ্চাটা আজকে অনেক দুষ্টামি করতেছে, বুঝছেন? অনেক দুষ্টামি করতেছে। সবাই একটি করে স্ক্রিনে ডবল টাচ করে একটি করে লাইক দিয়ে দেন। এখন আমি রান্না শুরু করব। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক দিয়ে দেন। এখন এটা ধুয়ে নিব, ধুয়ে তারপরে শুটকির তরকারিটা রান্না বসাবো এখনই।
সবাই একটি, যারা আমার লাইভ দেখতেছেন, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটি করে লাইক দিয়ে দেন অবশ্যই, অবশ্যই। আর আপনাদের সবাইকে ধন্যবাদ লাইভ দেখার জন্য। অবশ্যই আমার সাথে কেউ যদি কথা বলতে চান, অবশ্যই কথা বলতে পারেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটি করে লাইক দিয়ে দেন। অবশ্যই সবাই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটি করে লাইক দিয়ে দেন। আজকে আমি শুটকির তরকারি রান্না করে দেখাবো সবাইকে, কীভাবে শুটকির তরকারি আমরা খাই। সবাই স্ক্রিনে একটি করে ডাবল টাচ দিয়ে লাইক দিয়ে দেন। সবাই স্ক্রিনে একটা করে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দেন। যারা আমার লাইভে জয়েন আছেন, অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা কেউ আমার সাথে কথা বলতে চান, অবশ্যই কথা বলতে পারেন। আমার লাইভ দেখতেছেন, অবশ্যই একটি করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে যান। অবশ্যই আজকে আমি শুটকির তরকারি রান্না করব। যা যা। পানিটাই তো শুকাইতেছে না। হাফসা, দুষ্টামি করো না কিন্তু, পানি আয়ো না যে। আম্মু, দুষ্টামি করো না, আম্মু না। যারা লাইভ দেখতেছেন, অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক দিয়ে দেন। হাফসা এত দুষ্টামি করে না। দাও, ইয়া দাও, এটা দাও, ইয়ে। দাও, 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 ইয়া দাও। আল্লাহ, এত দুষ্টামি করলে কি ভাল লাগে? যারা লাইভ দেখতেছো, অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটি করে লাইক দিয়ে যান। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভ দেখার জন্য। হাফসা, এখন আমি দেবো রসুন।
আল্লাহ, হাফসায় কি করছে? আল্লাহ, আমি এগুলো হাফসাই থেকে রানতাম না, কিচ্ছু করতাম না। জ্বালায় লাভ করে সারাটা দিন। সবাই একটি করে স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটু লাইক দিয়ে যান অবশ্যই, আপনাদের জন্য তো কষ্ট। তরকারিটা একটু তো, তাই একটু মিনিট। শুটকিটা দিয়ে দিব। হাফসা। শুটকির তরকারি রান্না করতেছি, অবশ্যই লাইক দিয়ে দেন যারা আমার ভিডিওটা দেখতেছেন। শুটকির তরকারি। শুটকির তরকারি রান্না করতেছি, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দেন।
এখন আমি সবজিটা দিয়ে দিব। আল্লাহ, হাফসা। হাফসা, তুমি কি করতেছ না? হাফসা দেখো না কি করতেছে, অনেক অনেক দুষ্টামি করতেছে। হাফসা করে না যে কিছু। হলুদ মরিচ। সরো। হাফসা। আল্লাহ। যারা আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক দিয়ে যান প্লিজ। সবাই একটু লাইক দেন।
আচ্ছা। এখন ডাইকা দিছি, একটু পরে আবার। এই কি করছো হাফসা? দুষ্টামি তো কম করতারো না। আল্লাহ, হাফসা কি করতাছে?